নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। মূলোর নানা রকম রেসিপি হয়তো আপনারা খেয়ে দেখেছেন, মূলো ভাজা কি কখনো খেয়েছেন? যদি না খেয়ে থাকেন অবশ্যই একবার আমার রেসিপিটা দেখে ট্রাই করবেন। তো আমি এখানে দুটো মূলো নিয়েছি, শাকটা বাদ দিয়ে নিচ্ছি, শাকটা রান্না করে নেব। আর এখন শুধু মূলোগুলোই আমি রান্না করব। আপনাদের যত প্রয়োজন হবে যতটা সেই হিসেবে মূলো নিয়ে নেবেন। মূলোর খোসাটা ছাড়িয়ে আমি ছুরির সাহায্যে এরকম পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। দেখুন কেমনভাবে কাটতে হবে, এটা খুব বেশি মোটা কিংবা খুব বেশি পাতলা করে কাটবেন না। তো দুটো একই রকমভাবে কেটে নেব। আর আপনারা চাইলে মূলোটা আগেই ধুয়ে নিতে পারেন কিংবা কাটার পরও ধুয়ে নিতে পারেন। এরপর দেখুন আমি কেটে নিয়েছি বা জল দিয়ে ধুয়ে নিয়েছি ভালোভাবে। রান্নাতে যাব এবার। প্রথমে কড়াই চাপিয়ে সামান্য জল দিয়েছি আর মূলোটা আমি একটু ভাপিয়ে নেব বা একটু সেদ্ধ করে নেব, তবে বেশি জল কিন্তু দেবেন না। এখানে জলটাও ভালোভাবে শুকিয়ে যাবে, মূলোটাও সেদ্ধ হয়ে যাবে, সেই রকমভাবে জলটা দিতে হবে, মানে যতটা মূলো থাকবে সেই হিসাবে দিতে হবে। এখানে আমি সব মূলোগুলো দেওয়ার পর ভালোভাবে একটু জলের সাথে এভাবে নাড়িয়ে নিতে হবে। আর স্বাদ মতো বা পরিমাণ মতো লবণটা অ্যাড করে দেবেন আর সামান্য একটু হলুদ অ্যাড করে দেবেন কালারের জন্য। তো আপনারা চাইলে ভেজেও এই রান্নাটা কিন্তু করতে পারেন, তবে এরকমভাবে একবার বানিয়ে দেখবেন। মূলোটা খুব সহজেই সেদ্ধ হয়ে যায় আর খেতেও খুব ভালো লাগে। যারা মূলোটা এরকম গন্ধটা পছন্দ করেন না তারা ঠিক এরকমভাবে রান্না করবেন, তবে মূলোর গন্ধটা অত আসে না। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ সেদ্ধ করে নেব। এটা টাইমটা আপনারা দেখে নেবেন, কম বেশি লাগতে পারে, তবে খুব বেশি টাইম লাগে না, 2 মিনিটের মতো হয়তো টাইম লাগবে। খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর তারপর আমি মূলোগুলো সব নামিয়ে নেব। এখানে জলটাও শুকিয়ে গেছে, মূলোটা একেবারে গলেও যায়নি, তবে সেদ্ধ হয়ে গিয়েছে। আর খুব গলে গেলেও কিন্তু তখন ভাজা যাবে না মূলোটা, সেদিকেও কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে। এবার কড়াইটা আবারও ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেবেন। আর এবার আমি পরিমাণ মতো সরষের তেল দিয়ে নিলাম, শুকনো লঙ্কা অর্ধেকটা দিলাম আর সামান্য সাদা সরষে দিলাম, এখানে কালো সরষে ব্যবহার করতে পারেন। আর একটু গোটা জিরে দিয়ে নিলাম। আর লঙ্কার পরিমাণটাও কিন্তু আপনারা বেশি দিতে পারেন। খুব সুন্দরভাবে আমি কিন্তু এই ফোড়নটা ভেজে নিয়েছি, খুব সুন্দর কালার এসছে আর গন্ধটাও খুব সুন্দর বের হচ্ছে। আর সেই সময় আমি সেদ্ধ করে নিয়েও মূলোগুলো সব অ্যাড করে দিলাম। তারপর ভালোভাবে কিন্তু এভাবে একটু মিশিয়ে নিতে হবে, তেলের সাথে একটু কিছুক্ষণ সময় নাড়িয়ে নিতে হবে। আর দেখুন খুব ভালোভাবে চারিদিকে ছড়িয়ে দিলাম যাতে এই মূলোগুলো খুব ভালোভাবে ভাজা ভাজা হয়, আর ভাজা ভাজা হলে কিন্তু খেতে খুব সুন্দর লাগে। চারিদিকে এরকমভাবে ছড়িয়ে দেবেন। তো কড়াইয়ে চারিদিকে ছড়িয়ে দেওয়ার পর আমি উপর থেকে একটু লঙ্কা গুঁড়ো অ্যাড করে দিলাম। আপনারা চাইলে কিন্তু গোলমরিচ গুঁড়ো এখানে অ্যাড করতে পারেন, আর যদি লঙ্কা গুঁড়ো পছন্দ না করেন তো স্কিপ করে দেবেন। আর সামান্য আমি এখানে আমচুর গুঁড়ো দিলাম, তো আপনারা এটাও স্কিপ করতে পারেন, যদি পছন্দ হয় তো অবশ্যই একটু দেবেন, যদি টেস্টটা আপনাদের ভালো লাগে। তো কিছুক্ষণ সময় একটু ভাজা ভাজা করে নিতে হবে। আর মূলোটা ভাজা হলে খুব সুন্দর কালার আসে। আর আমি একটু ধনে পাতা দিয়ে নিলাম, আর এটাও দেওয়ার পর কিন্তু খুব সুন্দর একটা সেন্ট আসবে। আর দেখুন এরকমভাবে ভাজা ভাজা করে নিতে হবে। আর একটু সময় ভাজলেই কিন্তু এটা রেডি হয়ে যাবে। এটা ভাতের সাথেও খেতে পারেন, রুটির সাথেও কিন্তু ভালো লাগে। বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে দিয়ে বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি, কি দুর্দান্ত দেখতে হয়েছে, খেতেও খুব সুন্দর হয়েছিল। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.